সকলের প্রতি আমার আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার পুকুরে পাঙ্গাস মাছ ছাড়বো, সেজন্য এই পুকুর পাড়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছগুলো কিন্তু টকবক করে এখানে খাবার খাচ্ছে, লাফালাফি করছে। তো আমি কিন্তু পোনা সংগ্রহ করে নিয়েছি, আমার পুকুর পাড়ে চলে এসেছি। তো আমি কিন্তু প্রথমে বালতির মধ্যে পটাশ এবং লবণ এবং কিছু অ্যান্টিবায়োটিক পাউডার মিশিয়ে এই পাঙ্গাস মাছটা শোধন করে নিচ্ছি, কারণ যে পুকুরে ছিল সে পুকুরে এটাকে ব্রয়লারের বিষটা খাওয়াইছে এবং অনেক বাজে খাবার খাওয়ানো হয়েছে আর কি। সে কারণে আমি এর গায়ে কিছু ঘা দেখতে পেরেছি এবং কিছু এর গায়ে উকুন লাগা ছিল। সে কারণে আমি কিন্তু বালতিতে এভাবে পানি দিয়ে সকল পাঙ্গাস মাছগুলোকে এভাবে ধুয়ে নিয়েছি, যেন রোগমুক্ত হয়ে যায়, অর্থাৎ উকুনগুলো যেন মরে যায় এবং পাশাপাশি ওর ঘাগুলা যেন একটা প্রাথমিক চিকিৎসা হয়ে যায় এবং যে ফুলকা বাসা বা অন্যান্য যে রোগগুলো থাকে সেগুলো যেন না হয়। সে কারণে কিন্তু আমি এই বালতির পানিতে কিছু পরিমাণ কৃমির নাইট্রোনাইট ইঞ্জেকশনের মিশ্রণ মিশিয়ে দিয়েছি এবং এখানে আমি লবণ দিয়েছি প্রায় 50 গ্রামের মতো, পাশাপাশি পটাশ দিয়েছি এবং অ্যান্টিবায়োটিক পাউডার মিশিয়ে দিয়েছি। এভাবে আমি পাঙ্গাস মাছগুলোকে পাতিল থেকে এই বালতিতে ছেড়ে 5 থেকে 10 মিনিট 10 সেকেন্ড করে রেখে আমি কিন্তু পুকুরে ছাড়ছি। তো এইভাবে কিন্তু আপনারাও ইচ্ছা করলে পাঙ্গাস ছাড়তে পারেন। আসলে আমি 100 পিস পাঙ্গাস মাছ ছাড়ার নিয়ত করেছিলাম, সেখানে আমি আধমন বা 20 কেজি ছাড়ার ট্রাই করতে চেয়েছিলাম। সেক্ষেত্রে আমি কিন্তু 24 কিন্তু কেজি দিয়েছি, 130 পিস হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আপনারাও কিন্তু চাইলে আপনারাও কিন্তু পাঙ্গাস মাছ পুকুরে ছাড়তে পারেন। তো আল্লাহর রহমতে দেখতেই পারছেন, এভাবে কিন্তু আমি এই যে পাঙ্গাসের যে পাতিলের যে পানিটা, সেই পানিটাও আমি পুকুরে ফেলে নিই, এটা অনেকটা দূরে নিয়ে দিয়ে আসলাম। এবারে আর একটা পাতিলে আসলে আধ মনের কিছু বেশি মাছ আমি দুইটা পাতিল করে নিয়ে আসছি। আমি আপনাদেরকে সুবিধাতে জানিয়ে রাখি, কথাটা হচ্ছে যে আপনারা যখন মাছের পোনা পরিবহন করবেন, যত পাতলা করে পরিবহন করা যায় তত মাছের জন্য ভালো। কারণ অনেক ঘনত্বে পাতিলের মধ্যে মাছ থাকলে সেখানে অক্সিজেনের স্বল্পতা হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যথাসম্ভব পাতলা করে নেবেন, তাহলে ভালো হবে। দেখতে পাচ্ছেন 130 পিস পাঙ্গাস আসলে খুব একটা কম না, আবার খুব বেশি তাও না। তো আমার পাঙ্গাসের গড় ওজন ছিল প্রায় 200 গ্রাম, কিছু কিছু পাঙ্গাস ছিল 180 গ্রাম এবং কিছু কিছু পোনাগুলো ছিল প্রায় 250 গ্রাম বা এক পোয়ার মতো। তো গড়ে 200 গ্রাম।
আশা করি এটা আমি প্রায় 3 থেকে 4 মাস পরে, অর্থাৎ এখন ফাল্গুন মাস তো চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ মাসের দিকে অথবা ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ মাস, এই 4-5 মাস ইয়া করলে আমার মনে হয় প্রতিটা 1 কেজিতে চলে আসবে এক পোয়া থেকে, তারও বেশি আসতে পারে ইনশাল্লাহ। যেহেতু আমি আধমন পোনা হিসেবে নিয়েছি, 4000 টাকা দিব। আর আমি নিয়াত করেছি 30টা পোনা, আমি 30টা মাছ আমি নিজেরা বাড়িতে খাবো আমরা, এবং 100 পিস মাছ আমি বিক্রি করব। প্রতিটা মাছ যদি আমার 1 কেজি করেও হয় ইনশাল্লাহ, তো সেক্ষেত্রে কিন্তু আমি 100 টাকা কেজি ধরে যদি বিক্রি করি তাহলে কিন্তু আমার সেখান থেকে 10,000 টাকা আসবে। এবং সেই সাথে আমি তো 30টা মাছ আল্লাহ যদি আমার রিজিকে রাখে তাহলে আমরা ফ্যামিলিতে খেতে পারবো। তাহলে দেখা যাবে খাওয়ার পরেও প্রায় 10,000 টাকার মাছ বিক্রি করতে পারবো। এদিকে আমি 4000 টাকা পোনা বাবদ ধরি এবং 1000 টাকা মাছের খাদ্য খরচ হিসাবে ধরি, 5000 টাকা যদি খরচ ধরি এবং আর 5000 টাকা আমার লাভ থাকবে, তারও বেশি লাভ থাকবে, যেহেতু আমি 30 পিস মাছ ফ্যামিলিতে খাওয়ার হিসাবে ধরেছি। তো <clears throat> আসলে পাঙ্গাস তো আর সচরাচর খাওয়া হয় না, 5 মাসে প্রতি মাসে 5টি করে 6টি করে পাঙ্গাস তো আর খাওয়া হবে না, হয়তো বা আশেপাশে বাড়ি আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী তাদেরকেও দেওয়া হবে মাঝে সাঝে। সেই হিসাবে আর কি 30টি ধরেছি আমি খাওয়ার জন্য এবং 100টি আমি বিক্রি করবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকুন, এভাবে আপনারা যে কোনো পোনা কারো পুকুর থেকে নিলে আপনারা এভাবে বালতিতে অথবা পাতিলে পানিতে এক মুষ্টি লবণ এবং কিছু 1 গ্রাম পরিমাণ পটাশ, অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেট, যেটা আসলে ভেটেরিনারি তে ইউজ করা হয় বা গরুর ঘা পচড়াতে দেওয়া হয় বা অন্যান্য কাজেও কিন্তু এটা পুকুরেও দেওয়া হয় মাঝে মধ্যে পুকুরের ঘা হলে। আপনারা এভাবে কিন্তু মাছগুলোকে শোধন করে নিতে পারেন, অর্থাৎ মাছগুলোকে রোগমুক্ত করে নিতে পারেন। আসলে মাছের রোগ বেশিরভাগ কোনো ভাইরাল বা ব্যাকটেরিয়া ভাইরাল জনিত সেরকম রোগ হয় না, ব্যাকটেরিয়া ঘটিত রোগ, মাছের যেসব রোগ সবগুলো তার গায়ে লক্ষণ দেখা যায়। অর্থাৎ সেগুলো হচ্ছে যে যেমন মাছের উকুন, সেটাও দেখা যায়, ফুলকার সাইড দিয়ে থাকে, অনেক সময় পাখনার সাইড দিয়ে থাকে, এবং মাছে ঘা হয় বেশিরভাগ, ফুলকা পচা হয়, অনেক ছত্রাকজনিত রোগ হয় যদি আপনি পুকুরে পরিচর্যা না করেন ডেইলি বেসিসে বা মাসিক যে পরিচর্যা, যে চুনটা যদি না দেন পুকুরে, এবং প্রতি মাসে অন্তর অন্তর চুন দিবেন এবং 1 মাস পরে ছাই দিবেন পুকুরে এবং 1 মাস পরে লবণ দিবেন, তাহলে দেখবেন যে 3 মাসে 3টা ডোজ হয়ে গেলে আপনার পুকুরের পানি স্বচ্ছ থাকবে এবং কোনো রোগ ব্যাধি হবে না। এর মাঝে মাঝে 1 কেজি করে খোল এবং 1 কেজি করে ডিএপি অথবা ইউরিয়া মিশিয়ে পুকুরে ছিটাবেন। অবশ্যই খোলটা 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন পানিতে, নাহলে গ্যাস করবে। তাহলে দেখবেন মাছের একটা ভালো রেজাল্ট আসবে ইনশাআল্লাহ।
তো আমার মাছ দেখার জন্য কিন্তু অনেক লোক জড়ো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একটা ওজন করার চেষ্টা করছি যে আসলে চারটা এক কেজিতে কয়টা মাছ হয়। আমি দেখলাম এখানে 5টা বা 6টা মাছ হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে 5টা হয়েছে কেজিতে, কোনো কোনো ক্ষেত্রে 6টা হয়েছে। তো দেখলাম, ট্রাই করলাম ওজন দেওয়ার। তো আলহামদুলিল্লাহ 180 থেকে 200 গ্রাম বা 250 গ্রাম এরকম মাছও রয়েছে। তো আমার ভিডিও যারা দেখেন সকলকে ধন্যবাদ। সবাই তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি প্রেস করবেন। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করি। এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, বর্তমানে যেহেতু ঋতু চেঞ্জ হচ্ছে, সবাই সকলের শরীরের প্রতি যত্ন নেবেন। ভাইরাল রোগ জীবাণু এখন হতে পারে, সেক্ষেত্রে সকলে সচেতন থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।